থেকে সালাম জানাই। বইয়ের চেয়ে বন্ধু আপন আর তো কেহ নাই। অন্য মেলার বই মেলাকে স্বাগত জানাই। উচ্চারণের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকে যখন বইয়ের আলোয় ভাসছে বইয়ের মেলা, বিশ্বজুড়ে যুদ্ধ ধ্বংস, রক্তের হোলি খেলা। গাজায় দেখো, ইউক্রেনে দেখো, দেখো কাশ্মীরে, স্বজন হারার মাতম ওঠে ভালোবাসার নীড়ে। বোমায় উড়ে শিশুর দেহ, মরছে বৃদ্ধ নারী, প্রতিদিনই বাড়ছে কেবল লাশের দীঘল সারি। প্রতি পাতায় ভালোবাসার কবিতারি তানে, এই মঞ্চে আমরা এলাম শান্তির আহ্বানে। জাগো মানুষ, জাগাও বিবেক, এই তো আহ্বান। যুদ্ধ রোধে গাইব সবাই ভালোবাসার গান। মানবতার রঙে রঙিন পৃথিবী এক চাই। উচ্চারণের পরে সবে স্বাগত জানাই। উচ্চারণের পর্বে সবে স্বাগত জানাই।
প্রিয় সুধী, আজ এই মিলনায়তনে যখন আলোকিত প্রাণের সমাবেশ বিশ্ব মানচিত্রের নানা প্রান্তে, তখন লকলকে আঁধারের দিকে হেঁটে চলেছে পৃথিবী। অতিমারি শেষে এত যে মৃত্যুর দামে একটা জীবন হলো আমাদের। কোটি প্রাণের আত্মস্বরে বিদীর্ণ বাতাসে আজও হারানোর সুতীব্র হাহাকার। তবুও কি কমেছে আমাদের শুধু পেছনেই হেঁটে যাওয়া? থেমেছে কি থেমে থেমে আঁধারের গান গাওয়া?
না, থামেনি। থামেনি বলেই বুকের ভেতর আবারও লোনা জলের প্লাবন। থামেনি বলেই আবারও ইউক্রেন, ফিলিস্তিন, গাজা, কাশ্মীর। ছিন্ন ভিন্ন শিশুর লাশ, বাবার বোবা দৃষ্টি, মায়ের বুক ফাটা হাহাকার।
ঠিক এমনি এক দৃশ্যপটে আজ বইমেলার এই মঞ্চে আমরা উচ্চারণ এসেছি যুদ্ধের বিপক্ষে, যুদ্ধ ও অস্থিরতার প্রতিবাদে আর শান্তির আহ্বান নিয়ে।
কার দিকে তুমি গুলি ছুড়ছ হে? এখানে সবাই মানুষ। কে তুমি? তুমি কি গ্রহান্তরের দলছুট? তোমার কখনো ছিল নাকি শৈশব? তুমি কি কখনো দেখোনি মাটিতে ঘুমন্ত কোনো শিশু, জানালার ধারে দাঁড়ানো একলা শূন্য দৃষ্টি নারী? কার দিকে তুমি গুলি ছুড়ছ হে? এখানে সবাই মানুষ। নামাও রাইফেল, এ পৃথিবী তোমার একার নয়। এ পৃথিবী লোভের, ঘৃণার, উন্মত্ততার নয়। আমার কান্না পেয়ে যাচ্ছে, আমি তোমার দিকে আর তাকাতে পারছি না। কি গভীর নিঃশব্দ বন চারিদিকে। ওরা জানে, ওরা সব দেখছে। ধোঁয়ায় গ্রাস করছে নিষ্পাপ বাচ্চা ও ব্যাকুল মহিলাদের। ক্ষুধার্ত বঞ্চিতদের দিকে উদাত্ত মুষ্টি তুলেছে যারা, তারা কে? কার দিকে তুমি গুলি ছুড়ছ হে? এখানে সবাই মানুষ।
কতদিন কোথাও ফোটে না ফুল, দেখি শুধু অস্ত্রের উল্লাস। দেখি মার্চ পাস্ট, লেফট রাইট, কুচকাওয়াজ। স্বর্ণচাপার বদলে দেখি মাথা উঁচু করে আছে হেলমেট। ফুলের কুড়ির কোনো চিহ্ন নেই, গাছের আড়ালে থেকে উকি দেয় চকচকে নল। যেখানে ফুটত ঠিক জুঁই, বেলি কিংবা রঙিন গোলাপ, এখন সেখানে দেখি শোভা পাচ্ছে বারুদ ও বুলেট। খেলনার দোকানগুলিতে একটিও গিটার, পুতুল কিংবা ফুল পাখি নেই। শিশুদের জন্য শোকেসে সাজানো শুধু অস্ত্রের সঞ্চার। বাইরে বাতাস শ্বাসরুদ্ধকর, রাজপথে সারি সারি বুট, সব কিছু চেয়ে আছে অস্ত্রেরই বিশাল ডালপালা। কোথাও ফোটে না ফুল, কোথাও শুনি না আর হৃদয়ের ভাষা। কেবল তাকিয়ে দেখি মার্চ পাস্ট, কুচকাওয়াজ, left right left, left right left, left right left. এই রক্তাক্ত মাটিতে আর ফুল কই, শুধু অস্ত্রের উল্লাস।
ইসরায়েলের মানুষ নামের হিংস্র জন্তুগুলি ছোট্ট শিশুর বুকে চালায় মেশিন গানের গুলি। প্যালেস্টাইনে শিশুর রক্তে ভিজল মাটি পাথর, হাসপাতালে কাঁদছে শিশু যন্ত্রণাতে কাতর। সারিবদ্ধ রক্তমাখা শিশুর নিথর দেহ, বিশ্ববাসী ঘুমিয়ে আছে হয় মনে সন্দেহ। কোথায় তুমি জাতিসংঘ, ঘুমিয়ে কেন তুমি? রক্তাক্ত শিশুর হাড়ে বাজাচ্ছ ঝুমঝুমি। মানবতার চোঙ্গা ফোটা বিরাট সংস্থাগুলি এ বিষয়ে মূক বধির দু চোখ জুড়ে ঢুলি। ইসরায়েলের দানবগুলোর নৃশংসতার বলি, হতভাগ্য এই শিশুদের জন্যে শোকাঞ্জলি, হতভাগ্য এই শিশুদের জন্যে শোকাঞ্জলি, হতভাগ্য এই শিশুদের জন্যে শোকাঞ্জলি। চোখের জলে লিখে গেলাম বিষণ্ণ এই ছড়া, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁদুক বসুন্ধরা।
আমাদের উচ্চারণ শুধু যুদ্ধের বিরুদ্ধে নয়, আমরা দাঁড়াচ্ছি সেই অন্ধবিশ্বাসের বিরুদ্ধে, সাম্প্রদায়িক বিষবাষ্পের বিরুদ্ধে, সাম্প্রদায়িক বর্বর যারা মানুষে মানুষে ঘৃণা আর বিভেদ ছড়ায়, দাঙ্গা বাঁধায়, সেই সব নরাধম নরপশুদের বিরুদ্ধে। তারা আমাদের কেউ নয়।
ঘরের পাশে আরশিনগর বসত করে মারবে বলে ধোঁয়ায় কারায় ধর্ম যে বেড়েছে, কিন্তু তারা বিধর্মী সব খুনের মতো ভয়। দাঙ্গা যাদের ধর্ম তারা আমার পক্ষ নয়। হিংসা ছড়ায় উত্তেজনা, দ্বন্দ্ব, অসন্তোষ, বারুদ জড়ো করছে যখন আগুনে কোন দোষ। কাদের পাড়ায় পুড়ছে বাড়ি, কাদের পাড়ায় ভয়, দাঙ্গা যাদের ধর্ম তারা আমার বন্ধু নয়। অনেক আগেই পেরিয়ে গেছে পথে নামার দিন, মুখোশ যাদের সত্তায় বক্ষ মুখ আস্তিন। এই মাটিতে তাদের যেন না জোটে আশ্রয়, দাঙ্গা যাদের ধর্ম তারা আমার সঙ্গী নয়। উটকো কিছু মিথ্যে মানুষ ঘর ভাঙানোর লোক, ভালোবাসার সামনে তাদের শাস্তি দেয়া হোক। এই ভাষাতে হাসন রাজা লালন কথা কয়, দাঙ্গা যাদের ধর্ম তারা আমার পড়শি নয়। দাঙ্গা যাদের ধর্ম তারা আমার পড়শি নয়। দাঙ্গা যাদের ধর্ম তারা আমার পড়শি নয়। আর কতকাল কবিতায় শুধু শোকের ডালি বয়ে বেড়াবো আমরা? এবার হোক তীব্র প্রতিবাদ, এবার হোক সুতীব্র প্রতিরোধ। গগন বিদারী চিৎকারে আমরা বলি, এই যুদ্ধ, ধ্বংস, সাম্প্রদায়িকতা আর অসভ্যতা আমাদের ধর্ম নয়। আমাদের ধর্ম শান্তি, মানবতা আর ভালোবাসা।
এই উগ্রবাদ আমার ধর্ম নয়, এই জঙ্গিবাদ আমার ধর্ম নয়, এই মৌলবাদ আমার ধর্ম নয়। আমার ধর্ম মানুষ, আমার ধর্ম প্রকৃতি, আমার ধর্ম পৃথিবী।
এই হিংসা আমার ধর্ম নয়, এই জিঘাংসা আমার ধর্ম নয়, এই তাণ্ডব আমার ধর্ম নয়। আমার ধর্ম ভালোবাসা, আমার ধর্ম সহিষ্ণুতা, আমার ধর্ম শান্তি।
এ রক্তপাত আমার ধর্ম নয়, এ অগ্নিকাণ্ড আমার ধর্ম নয়, এ ধ্বংসযজ্ঞ আমার ধর্ম নয়। আমার ধর্ম যুক্তি, আমার ধর্ম মুক্তি, আমার ধর্ম সৃষ্টি।
এই সংকীর্ণতা আমার ধর্ম নয়, এই সাম্প্রদায়িকতা আমার ধর্ম নয়, এই গোঁড়ামি আমার ধর্ম নয়। আমার ধর্ম সম্প্রীতি, আমার ধর্ম সাম্য, আমার ধর্ম সৌসম্য।
এই অশিক্ষা আমার ধর্ম নয়, এই অপসংস্কৃতি আমার ধর্ম নয়, এই অন্ধকার আমার ধর্ম নয়। আমার ধর্ম শিক্ষা, আমার ধর্ম সংস্কৃতি, আমার ধর্ম আলো।
এ অজ্ঞতা আমার ধর্ম নয়, এ অন্ধতা আমার ধর্ম নয়, এ বদ্ধতা আমার ধর্ম নয়। আমার ধর্ম জ্ঞান, আমার ধর্ম বিজ্ঞান, আমার ধর্ম বিপ্লব।
সামূহিক জীবন বিমুখতার বিরুদ্ধে উজ্জ্বল সূর্যের নিচে শ্যামল বাংলার অবারিত প্রান্তরে দাঁড়িয়ে আমি আমার কথা বলে যাই অরুদ্ধ কণ্ঠে। এ আমার অধিকার, এ আমার বোধন, এ আমার ধর্ম।
আমার শহরে আর শিশুরা দৌড়য় না, ওরা লুকোয় বোমার শব্দে, কামানের গর্জনে। যে মাঠে একদিন ফুটবল ঘুরত পায়ের ছোঁয়ায়, আজ সেখানে খোঁড়া হয় কবর, ছোট বড় মাঝারি। এখন আর নাম লেখে না কেউ, কেবল একটা খেজুর পাতার ছায়া রেখে চলে যায়। আমার শহরে কোনো বাড়ির অক্ষত ছাদ নেই। খোলা আকাশের নিচে পড়ে আছে ইট আর স্মৃতির ভাঙা কংক্রিট। পাখি ওড়ে না আর, শুধু ড্রোনের ডানা ঝাপটানোর ছায়া। জানালা বলে কিছু নেই এখন আর। ধ্বংসস্তূপের ফাঁক দিয়ে ঢুকে পড়ে ধুলো, কিন্তু ঢোকে না এক ফোঁটা আলো। চারপাশে একটা অন্ধকার জমে আছে। আমি ভুলে গেছি আলোর রং কেমন হয়, আমি ভুলে গেছি কোথায় গেলে জ্বলে ওঠে এক টুকরো ভোর।
কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জালো রে তারে জালো। রয়েছে দীপ না আছে শিখা, এই কি ভালে ছিল রে লেখা, ইহার চেয়ে মরণ সে যে ভালো, বিরহানলে প্রদীপখানি জ্বালো। বেদনা দূতী গাহিছে ওরে প্রাণ, তোমার লাগি জাগেন ভগবান। নিশীথে ঘন অন্ধকারে ডাকেন তোরে প্রেমাভিসারে, দুঃখ দিয়ে রাখেন তোর মান, তোমার লাগি জাগেন ভগবান। গগনতল গিয়েছে মেঘে ভরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। এ ঘোর রাতে কিসের লাগি পরাণ মম সহসা জাগি, এমন কেন করিছে মরি মরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। বিজুলি শুধু ক্ষণিক আভা হানে, নিবিড়তর তিমির চোখে আনে, জানি না কোথা অনেক দূরে বাজিল প্রাণ গভীর সুরে। সকল কান টানিছে পথপানে, নিবিড়তর তিমির চোখে আনে। কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জালো রে তারে জালো। ডাকিছে মেঘ, হাঁকিছে হাওয়া, সময় গেলে হবে না যাওয়া। নিবিড় নেশা, নিকষ ঘন কালো, পরাণ দিয়ে প্রেমের দীপ জ্বালো, পরাণ দিয়ে প্রেমের দীপ জ্বালো।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও।
মানসিক হাত পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও।
মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও।
মানুষ বড় কাঁদছে,
তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
আজ আমরা সেই কণ্ঠস্বর যারা রক্তের বদলে স্বপ্ন বুনতে চায়, বারুদের নিচে থেকেও যারা বলে, তবুও ভালোবাসা, তবুও শান্তির উচ্চারণ নিয়ে এসো। কিন্তু ভালোবাসা কি সত্যি পারে কিছু বদলাতে?
আমরা বলি, হ্যাঁ পারে, যখন ভালোবাসা শুধু শব্দ নয়, একটা প্রতিরোধ, একটা প্রতিজ্ঞা হয়ে ওঠে।
আমি যখন বলি ভালোবাসি, তখন শুদ্ধ হয় জীবন, তখন ভাঙা ঘর আবার জোড়া লাগে। শিশুদের কচি মুখের ঘ্রাণে বাতাস ভরে যায়, হলুদ চোখ সব সবুজ দেখতে শুরু করে। নদী তীরে জেগে ওঠে নতুন চর, খরা শেষে বৃষ্টি নামে। আমি যখন বলি ভালোবাসি, আমি যখন বলি ভালোবাসি, তখন শান্তি আন্দোলন শুরু হয়। জাতিসংঘের প্রাসাদ চূড়ায় গলতে থাকে বরফ, লেবাননে বোমা বর্ষণ বন্ধ হয়, প্যালেস্টাইনে ওঠে উল্লাস ধ্বনি। রুশ মার্কিন দীর্ঘ বৈঠকে গৃহীত হয় ক্ষেপণাস্ত্র হ্রাসের সিদ্ধান্ত। তখনই সবচেয়ে নিরাপদ হয়ে ওঠে মানুষের ভবিষ্যৎ। বিশ্বযুদ্ধের আশঙ্কা কমে আসে আমি যখন বলি ভালোবাসি।
আমি যখন বলি ভালোবাসি, তখন পৃথিবীর সব যুদ্ধ থেমে যায়। দুর্ঘটনায় পতিত বিমানের যাত্রীরা নিরাপদে ফিরে আসে। বড় বড় শহরগুলোর সবচেয়ে কণ্টকিত যানজট মুহূর্তে খুলে যায়। বিবাহ বিচ্ছেদের সমস্ত মামলা প্রত্যাহার করে নেয় সব দম্পতি। মা শিশুর গালে চুমু খায়, ব্যর্থ প্রেমিক প্রেমিকারা আবার ঘর বাঁধে। নবজাতকের কান্নায় ভরে ওঠে পৃথিবী। আমি যখন বলি ভালোবাসি, আমরা যখন বলি ভালোবাসি।
ভালোবাসা উচ্চারণ করলেই যদি যুদ্ধ থামে, তবে চলো আমরা সবাই মিলে একসাথে বলি ভালোবাসি। এসো, হাত ধরো, এই কবিতার পৃথিবীটাই হোক আমাদের অনাগত সকল আগামী।
হাত ধরো, আমি হিংসার পৃথিবীতে এনে দেব সুগভীর প্রেম, কবিতার অহিংস সভা। হাত ধরো, হাত ধরো, আমি তোমাদের আরাধ্য ভুবনে এনে দেব ব্যতিক্রম অভিধান। তোমাদের তমসা সকালে আমি পৌঁছে দেব সমস্যাহীন এক সূর্যময় রোদ্দুর।
গভীর নিকটে বসে আমি উষ্ণ করতলে অনর্গল ছড়াচ্ছি আগুনের পুষ্টিকর ওষুধ। রাতের দরজা খুলে রাস্তায় বেরোলেই সে রোগনাশক এসে ধুয়ে দিবে জটিল সব।
হাত ধরো, আমি একটা সঠিক নিশ্চয়তা এনে দেব সন্ত্রাসের দৈনন্দিন উঠোনে।
হাত ধরো, আমি সমস্ত হতাশাকে মন্ত্রবলে নিমিষে মুছে দেব এক সৌম্য জাদুকর। ভরাট অঘ্রাণ এসে চেতনার গৃহস্থালিতে ছড়াবে আশঙ্কাহীন স্বপ্নের ঘ্রাণ।
দীঘল রাত্রি কারো শরীরে দেবে না মৃত্যুর ছোঁয়া, চোখের সকেটে কারো স্বপ্ন ভুক মাছি ফেলবে না শ্বাস। হাত ধরো, আমি বেদনার দীর্ঘ রজনী থেকে অনিদ্রা তুলে নিয়ে এনে দেব নিশ্চিত ঘুম।
হাত ধরো, হাত ধরো, আমি তৃতীয় বিশ্বযুদ্ধের পরিবর্তে এনে দিব তৃতীয় পৃথিবী, শ্রেণীহীন কবিতার ভুবন। বিশ্ব এখন একটাই দেশ, নাম তার মানবতা। আমরা যে যার কণ্ঠে শান্তি খুঁজি, উচ্চারণ করি ভালোবাসার ভাষা। তোমার, আমার, আমাদের সম্মিলিত প্রত্যয়ে যদি একটু কমে যুদ্ধের আগুন, তবেই এই কবিতা সার্থক।
হয়তো আজ নয়, কিন্তু কেউ না কেউ একদিন ভালোবাসা এই উচ্চারণ থেকে একটি যুদ্ধ থামিয়ে দেবে। আমরা বিশ্বাস করি, কবিতা কণ্ঠে শুনে নিলেই যুদ্ধ থেমে যায়, শুরু হয় শান্তির যাত্রা।
যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক। ভালো থেকো ফুল, মিষ্টি বকুল, ভালো থেকো, ভালো থেকো ধান, ভাটিয়ালি গান, ভালো থেকো, ভালো থেকো মেঘ, মিটিমিটি তারা, ভালো থেকো পাখি, সবুজ পাতারা, ভালো থেকো চর, ছোট কুড়ে ঘর, ভালো থেকো, ভালো থেকো চিল, আকাশের নীল, ভালো থেকো। যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক। ভালো থেকো আম, ছায়া ঢাকা গ্রাম, ভালো থেকো, ভালো থেকো ঘাস, ভোরের বাতাস, ভালো থেকো, ভালো থেকো নাও, মধুমতি গাঁও, ভালো থেকো, ভালো থেকো মেলা, লাল ছেলেবেলা, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো। যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক।
প্রিয় সুধী, যুদ্ধ বন্ধ হোক এই দাবিতে সময়ের সীমাবদ্ধতায় উচ্চারণের আজকের পর্ব শেষ হলো, কিন্তু আমাদের কণ্ঠে এই স্লোগান ধ্বনিত হবে অনিবার। এই পর্বটির গ্রন্থনায় ছিলেন উচ্চারণ কর্মী আমাদের বন্ধু জামিল বিন খলিল এবং নির্দেশনায় ছিলেন আমাদের সকলের প্রিয় রশিদা মুনির। যে সকল কবির কবিতা বা কবিতার অংশবিশেষ নিয়ে এই পর্বটি সাজানো হয়েছে তারা হচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কবি সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, মহাদেব সাহা, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, হুমায়ুন আজাদ, লুৎফর রহমান রিটন, শ্রীজাত ও মারুফুল হক। আর আবৃত্তি পর্বে অংশ নেওয়া উচ্চারণ বন্ধুরা হচ্ছেন শিখা আহমেদ, তানিয়া নূর, শামীমা হুমায়রা, অদিতি ফৌজিয়া, ফারজানা মনি, ফ্লোরা নাসরিন ইভা, মাহমুদা কাউসার তিশা, রশিদা মুনির এবং সাথে ছিলাম আমি মম কাজী। অন্য মেলার বইমেলাকে আন্তরিক কৃতজ্ঞতা উচ্চারণকে আমন্ত্রণ জানানোর জন্য। আমাদের দৃশ্যপটের সকল যুদ্ধ আর অস্থিরতা কেটে যাক, একটা শুভ্র সুন্দর আলো ঝলমল পৃথিবীতে হোক আমাদের সকল পথ চলা, সকল কবিতা পড়া। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুভরাত্রি।